Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA হতে সনদপ্রাপ্ত। সনদ নাম্বার ০০৩৪৯০১৩৭৫০০১৬৭। বর্তমান সমগ্র বাংলাদেশে সংস্থার বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে জোনাল ম্যানেজার পদে নেওয়া হবে ৬টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। এরিয়া ম্যানেজার পদসংখ্যা ৩০টি, ন্যূনতম স্নাতক পাস। শাখা ব্যবস্থাপক ১৫০টি, ন্যূনতম স্নাতক পাস। শাখা হিসাব রক্ষক কর্মকর্তা পদ ২৫০টি, ন্যূনতম স্নাতক পাস। হিসাব বিজ্ঞান স্নাতক অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কর্মকর্তা পদসংখ্যা ৫০০টি, মূল বেতন দেওয়া আছে এসএসসি, ন্যূনতম এসএসসি পাস। এছাড়া শর্তাবলী রয়েছে, সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম চাকরিরত থাকতে হবে। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মোটর সাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ নারী এমপ্লয়িকে বাধ্যতামূলকভাবে মোটর সাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও internet, provident fund, provident fund loan, gratuity, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথেই মোটরসাইকেলের সফট লোন সুবিধা, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী ১৫/৮/২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকে, বাড়ি ৮৮A, সড়ক ৭A, Dhanmondi আবাসিক এলাকা, ঢাকা ১২০৯ এ ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতাদের বিস্তারিত তথ্য থাকতে হবে।
নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইটে www.ric-bd.org এ পাওয়া যাবে। খামের উপর পদ অবশ্যই উল্লেখ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে এখানে। নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের পরামর্শ দেওয়া হলো। তো ভিউয়ার্স, এখানে উৎস দৈনিক ইত্তেফাক এবং বাংলাদেশ প্রতিদিন ১ আগস্ট ২০২৫। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়াও এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.